Welcome back to another Academy S B all in one ভিডিওতে। আজকের টপিক এটাই যে এই নতুন সেশন শুরু হয়েছে, এই সেশনে অনেক ছাত্রছাত্রী প্রশ্ন করছে যে স্যার আমাদের স্কুল থেকে একটি বুক লিস্ট প্রোভাইড করা হচ্ছে, এই বুক লিস্টে নানা রকম বইয়ের নাম লেখা রয়েছে বিভিন্ন সাবজেক্টের আলাদা আলাদা, আবার কোনো কোনো জায়গায় একই বইয়ের জন্য দুটো তিনটে রাইটার দেওয়া রয়েছে। সেম প্রবলেম আমরা দেখি ইলেভেন টুয়েলভের সময়ও হয় ভিন্ন ভিন্ন সেমিস্টারে। গ্র্যাজুয়েশনে ছেলেপুলেরা অত অত বই ব্যবহার করে না, তবে যেহেতু যারা ল্যাঙ্গুয়েজ গ্রুপের স্টুডেন্ট হয় তারা বই ব্যবহার করে। কোন বইটা কিনবো, কোন বইটা ইউজ করব, কোন বইটা পড়া মানে ভালো হবে আমাদের পক্ষে? দেখুন, সবচেয়ে বড় জিনিস কি, আগে আমাকে এটা ভাবতে হবে বইটা আমি কেন কিনছি, কেন বইটা আমি কেন কিনছি, কেন কিনে নিয়ে আসছি বইটা বাড়িতে। কারণ বইটা আমি বাড়িতে এই কারণের জন্য কিনে নিয়ে আসছি, বইটা আমি পড়বো বলে। ভালো খারাপ, কোন লেখক ভালো কোন লেখক মন্দ, দেখুন এইসব বিবেচনা করার মতন ক্ষমতা মেবি সকল শিক্ষকের পক্ষে সম্ভব নয়। কারণ সব শিক্ষক এটা বলবে না কোনোদিন এই রাইটার খারাপ, এই রাইটারটা ভালো, ইনি দুর্দান্ত লিখেছেন, ইনি এ করেছেন। অ্যাকচুয়ালি আমরা এই বেসিকে বই ভালো মন্দ বলে থাকি, তার ভেতরকার বিষয়বস্তু কে কতটা গভীরভাবে আলোচনা করেছে, কে কত বেশি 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 করে তাতে বিষয়ের মানে ব্যাখ্যা করেছে, সহজ ভাষাতে করেছে, সরল ভাষাতে করেছে, ছাত্রছাত্রীদের কাছে ঝপ করে পৌঁছে গেছে। কিন্তু এটা বলা খুবই খারাপ জিনিস হবে যে এই বইটা ভালো নয়। না, আপনি জীবন মুখোপাধ্যায় পড়ুন, ইতিহাস খুব ভালো, ওই বইটা পড়বেন না, ওই বইয়ের ইতিহাস খারাপ। ঠিক আছে, খারাপ কি খারাপ কি? পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে হয়েছে, সেটা পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে জীবনবাবু লিখলেও সতেরোশো সাতান্ন লিখবেন, আমি লিখলেও সতেরোশো সাতান্ন লিখবো, আর রমেনবাবু লিখলেও সতেরোশো সাতান্ন লিখবেন, তাতে কি যায় আসে? পলাশির যুদ্ধের ডেট পাল্টে যাবে নাকি অন্য বই পড়লে? প্রশ্ন হচ্ছে বই কোনটা ভালো কোনটা খারাপ এটা বিশ্লেষণ না করে আমি সামনে যে বইটা পেয়েছি, আমার জন্য যে বইটা দেয়া হয়েছে, সেই বইটা আমি পড়বো কিনা আদৌ। কারণ এখন ছাত্রছাত্রীরা আজকের নোট দুনিয়ায় দাঁড়িয়ে, নোটের জগতে দাঁড়িয়ে, বা এত ভালো ভালো ইউটিউবে ক্লাস প্রোভাইড করা হয়, তারপরে তো অন্য নানান প্ল্যাটফর্ম রয়েছে, সেখান থেকে আমরা প্রচুর প্রচুর সহায়তা পেয়ে থাকি। ফলে এখন ছাত্রছাত্রীরা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা থেকে একদম ডিটাচ হয়ে গেছে, সেটা হলো কি, আমাকে টেক্সট বইটা পড়তে হবে। আগে আমার টেক্সট বইটা থরলি সুন্দর করে পড়ে রাখতে হবে। আমি আমার সব ছাত্রছাত্রীকে সবসময় বলি, তোমরা টেক্সট বইটা ভালো করে পড়ো, দেন নোট। আগে নোট নয়, আগে টেক্সট বই খুঁটিয়ে প্রত্যেকের পড়া উচিত। তাই কোন বইটা কিনবো, কোনটা ভালো হবে, এটা থাকবে, এই কথাটা চলবে মার্কেটে, বাজারে চলবে, ঠিক আছে। কিন্তু যে বইটা আমি কিনে আনছি, সত্যি করে বলো তো হান্ড্রেড পার্সেন্ট ছাত্রছাত্রী সবাই বইটা পড়ে তো? এটা নিয়ে আমার খুব খুব বড় প্রশ্ন। দেখো, আমরা যখন চাকরি বাকরির পরীক্ষা প্রিপারেশন নিতাম, আমরা দেখতাম আমাদের সমস্ত চেনা জানা সকলের বাড়িতে একটি বই রয়েছে, তরুণ গোয়েল, তরুণ গোয়েলের বইটা রয়েছে, মানে জিকের বই, লুসেন্টের বইটা রয়েছে, জিকের বই, অঙ্কের ওরকম ভালো ভালো এস চাঁদের বই টইগুলো রয়েছে। কিন্তু আলটিমেটলি সে চাকরি পেয়েছে যে র্যাক থেকে বইটা পেড়ে তার ধুলো ঝেড়ে বইটার মধ্যে এত দাগিয়েছে, এত পড়েছে না, সে চাকরি পেয়েছে। সে চাকরি পায়নি যার বইটা কেনার পরের দিন সে তার মধ্যে থেকে বিলটা পর্যন্ত বের করেনি। মানে বই কেনার সময় একটা বিল করে দেয়, বইয়ের মধ্যে দিয়ে দেয়, ঠিক আছে, সে বিলটা বের করেনি। বইয়ের ভেতরে অনেক পেজ জোড়া থাকে, সেই জোড়া পেজও কাটেনি, সে কি করে চাকরি পাবে? সে কি করে চাকরি? ঠিক যেমন ওখানে পড়তে হবে তবে চাকরি পাবে, তেমন এখানে তোমাদের পড়তে হবে তবে তুমি জানতে পারবে যে কোন বইটা কেমন। এবার তুই বলে স্যার আমি একটা বই কিনে নিয়ে এসেছি দোকান থেকে, যেটা বুক লিস্টে লেখা ছিল, শিক্ষক মহাশয়রা স্কুলের বুঝেছেন এই বইটা ভালো বই, তারা দিয়েছেন, সে যে কারণে দিয়ে থাক, তাদের কোনো নিশ্চয়ই তো আশা করি কোনো স্বার্থ নিয়ে তারা দেননি, নিশ্চয়ই তোমাদের ভালোর জন্য দিয়েছেন দিয়েছেন ওই বইটাকে আগে কেনো। স্কুলে একটি লাইব্রেরি আছে, অ্যাটলিস্ট আমার এই ছোট্ট একটা টিউশন সেন্টারে আমি তো একটা লাইব্রেরি বানিয়ে রেখেছি, আমার একটা লাইব্রেরি আছে, আমি দেখাচ্ছি লাইব্রেরিটা কেমন। এই লাইব্রেরিতে প্রচুর বই আছে, প্রচুর পাবলিশার্সের ছেলে বিভিন্ন পাবলিশার্স থেকে পাবলিশার্স থেকে বই দিয়ে যায় আমাকে। আমি সব কটা বই খুব ভালো করে খুঁটিয়ে পড়ি, প্রত্যেকটা বই খুঁটিয়ে পড়ি, তারপরে বই থেকে নোট বানাই, বই থেকে বুঝে ভালো জিনিসটাকে ছাত্রছাত্রীদের কাছে প্রোভাইড করি। তাহলে আমি যদি বইগুলোকে না স্টাডি করি, সকালবেলা ঘুম থেকে উঠলাম, চলে এলাম, ছাত্রছাত্রী নিয়ে বসে পড়লাম, ভাই আমি আমার মনে হয় যারা বড় বড় নেতা মন্ত্রীরাও আছেন না, তাদেরকেও ভাবতে হয় আমি কালকে কি বলবো জনসভায় গিয়ে। তাহলে আমরা শিক্ষক, আমাদেরকে তো তাহলে একবার অন্তত পড়তে হবে। তাহলে আমরা ওরকম যেরকম বইগুলো এনে শুধু ফেলে রাখিনি, বইগুলো খুলে দেখেছি, পড়েছি, তার মধ্যে যেটা ভালো আছে সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। তাই তোমরা ওরকম স্কুল থেকে যে বইগুলো দিচ্ছে বা স্কুলের স্যারেরা যে বইগুলো বলছে সেই বইগুলো বইগুলোকে কিনতে পারো। কলেজের ছাত্রছাত্রীর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, স্কুলের ছাত্রছাত্রীর ব্যাপারটা বললাম। বইটা পড়ো, স্কুলে একটি লাইব্রেরি আছে, যদি অন্য রাইটারের বই দেখতে চাও লাইব্রেরি থেকে বই তোলো। কেউ এখন আর লাইব্রেরি কার্ড বানায় না, লাইব্রেরির মধ্যে ধুলো পড়ে গেছে, লাইব্রেরিতে ঢোকে না আর। লাইব্রেরিতে ঢোকো, নতুন বই তোলো, আগে নিজের বইটা পড়ে নাও, ওই বইটাকে অল্টারনেটিভ হিসাবে পড়ো। তারপরে যদি দরকার হয় কলেজ স্ট্রিটে বিশাল বড় একটি মার্কেট আছে পুরনো বইয়ের, সেখানে চলে যাও মাঝে মধ্যে। দেখো আমি সবসময় ছাত্রছাত্রীদেরকে বলি, যে ছেলেটা বইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, তার পিতামাতার কোনো টেনশন করার দরকার নেই। বইয়ের দোকানে দাঁড়িয়ে আছে, কোনো টেনশন করার, বই দেখছে ভাই, যদি সে নেশা কোনো নেশার দোকানের সামনে দাঁড়িয়ে থাকতো টেনশনের কারণ আছে। তাই বিভিন্ন বই দোকানে দোকানে গিয়ে দেখো, বিভিন্ন বই কলেজ স্ট্রিট থেকে পুরোনো বই সবসময় নতুন কিনতে হবে এমন নেই, পুরোনো বই কলেজ স্ট্রিট থেকে কেনো, জোগাড় করো। আগে নিজের বইটা যেটা স্কুল থেকে দিয়েছে, যা দিয়েছে, আমার জানার এতটুকু দরকার নেই, যা দিয়েছে স্কুলে ফাইভ থেকে শুরু করে আপ টু টুয়েলভ পর্যন্ত যা বই দিয়েছে সেই বইটাকে আগে তোমরা ভালো করে ভালো করে পড়ো, প্রত্যেকটি লাইন আন্ডারলাইন করে করে সুন্দর করে প্রত্যেকটা লাইন একদম এইরকম ভাবে আন্ডারলাইন করে করে আন্ডারলাইন করে করে ভালো করে পড়ো, বা ব্র্যাকেট দিয়ে দিয়ে পড়ো, বারবার পড়ো। পড়ার পরে তোমার যদি মনে হয় তাহলে তুমি অল্টারনেটিভ বই স্কুল থেকে তুলতে পারো। অফলাইনে যারা আমার কাছে পড়ে, প্রচুর ছেলে মেয়ে নিয়ে যায় বই আমার কাছ থেকে চেয়ে, অফলাইনে আমার কাছ থেকে যেমন ছাত্রছাত্রীরা তুলে নিয়ে যায়, তেমন সবাই তো আমার কাছে আসতে পৌঁছতে পারে না, তারা স্কুল থেকে তোলো, তারা স্কুল থেকে জোগাড় করো। বাট এটা বারবার এরকম জিজ্ঞাসা করাটা বেকার যে স্যার কোন বইটা ভালো হবে, কোন বইটা খারাপ হবে। ধরো স্কুলে স্যার একটা বই বলে রাখলাম, আমি একটা বই বললাম, বা কারোর কাছ থেকে একটা বই জানলো, হয়তো যে তোমাকে বলছে যে তুমি ওই বইটা কেনো, অমুক রাইটারের যতীনবাবুর বইটা খুব ভালো হবে, ওই বইটা কেনো, এই দেখা যাবে তিনি তার সময় যতীনবাবুর বইটা হয়তো পড়েছেন, তাই তিনি বলছেন যতীনবাবুর বইটা কেনো। দেখা যাবে এখন যতীনবাবুর লেখা বর্তমান পড়াশোনার পড়াশোনার সঙ্গে জায়গার সঙ্গে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তাই নিজে পড়ো, নিজে স্টাডি করো, কোনটা ভালো কোনটা খারাপ করে নিজে বই কালেক্ট করো। একটা কেনো, আরো দশটা বিশটা বই লাইব্রেরি থেকে, পুরনো বই থেকে, বইয়ের জায়গা থেকে বা অন্যান্য জায়গা থেকে। আমরা তো ছোটবেলাতে এরকম করতাম, আমাদের ধরো স্কুল থেকে যে বইটা নিল সবাই আমরা সেটা কিনে নিলাম। এবার দেখতাম ওই বন্ধুটা কোন বইটা কিনেছে, অন্য কোন অন্য স্কুলে ওই বন্ধুটা কোন, একদিন দিবি বইটা একটু দেখবো। বা আমি মনে করি আমাদের জেনারেশনে বইয়ের গুরুত্বকে আমরা যতটা দিয়েছি, প্রেজেন্ট জেনারেশন মনে হয় মেবি অতটা গুরুত্ব বইটাকে দিচ্ছে না। ফলে তারা খুব সুন্দর পড়াশোনা করছে, আমি একদম পড়াশোনা নিয়ে কোনো কথা বলতে চাই না, বা তাদের রেজাল্ট খুব সুন্দর হচ্ছে সেটা নিয়েও কোনো বক্তব্য নেই, কিন্তু বিষয়ের গভীরে না জানতে পারার জন্য তারা যখন কম্পিটিটিভে আসছে, কোনো প্রতিযোগিতার পরীক্ষাতে বসছে, তাদেরকে পুরোটা কেঁচো গন্ডুস করতে হচ্ছে, পুরোটা কেঁচো গন্ডুস করতে হচ্ছে। আমার তো মনে পড়ে একটা জিনিস এই পরিপ্রেক্ষিতে বলতে ইচ্ছা করছে, যে ছোটবেলাতে আমাদেরকে ছোট্ট ছোট্ট ট্রান্সলেট দেওয়া হতো, রাম ভাত খায়, সূর্য পূর্ব দিকে ওঠে, এরকমভাবে ট্রান্সলেট করতে দেওয়া হতো। আমার কি বেকার কাজ, তখন মনে হয় কি বেকার কাজ এগুলো। পরে দেখলাম না, এই ছোট্ট ছোট্ট ট্রান্সলেটগুলোই একদিন যুক্ত হয়ে বড় একটা প্যারাগ্রাফ, একটা লেটার, একটা স্টোরি, একটা রিপোর্ট, একটা ডায়লগ লিখতে সহায়তা করে। আজকের এই ছেলেপুলেরা টেন্স জানে বাট ট্রান্সলেট করছে না। আজকের এই ছেলেপুলেরা গ্রামারে ভয়েস করতে রাজি আছে এক্সাম রিলেটেড, বাট তারা ট্রান্সলেশনের মাধ্যমে ভয়েস করতে রাজি নয়। আগে আমাকে ওগুলো করতে হবে, তারপরে আমি এটা করতে পারবো। মনে রাখবে, তুমি যদি তোমার পেছনে সময় দাও, তোমার পেছনে সবাই সময় দেবে। তুমি যদি তোমার পেছনে না সময় দাও, মনে রাখবে তোমার পেছনে সময় দেওয়ার জন্য কেউ নেই। এবারে তুমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কারুর কাছে যাবে না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তোমার কাছে কেউ আসবে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। পরের ভিডিওতে আমরা একটি ক্লাস নিয়ে আলোচনা করব, একটি মানে ফাইভ থেকে টেনের মধ্যে বাংলার বিভিন্ন ব্যাকরণ নিয়ে আলোচনা করব। দেখতে থাকো চ্যানেলটিকে, আশা করি উপকৃত হবে।